আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন বিকেল সাড়ে তিনটা বাজে। তো সবাই ক্যামেরায় দেখতেছেন, মনে হবে যে সন্ধ্যা হয়ে গেছে। তো আসলে সন্ধ্যা হয় নাই, বিকাল সাড়ে তিনটা বাজে। তো হয়েছে কি, মানে আকাশে প্রচণ্ড মেঘ, বাতাসও আছে, এই যে বাতাসও আছে, মানে একটু পর পর অনেক জোরে জোরে বাতাস আসে, উত্তর উত্তরা বাতাস। তো আকাশের মেঘ উইরা দক্ষিণ দিকে যাইতেছে। তো বৃষ্টি হবে কি না আসলে জানি না, যেহেতু বর্ষার পরে আর কোনো বৃষ্টি হয় নাই। তো এখন তো মাঝে মধ্যে মেঘলা আকাশ দেখা যায়, কিন্তু আর বৃষ্টি তো আর হয় না। তো আজকেও এরকমই। তো এখন সাড়ে তিনটা বাজে, যেহেতু দুপুরে একবার খাবার দেয়, দুপুরের খাবারটা মানে হাঁসের দুপুরের খাবারটা দিলে তিনটা সাড়ে তিনটার দিকে আবার বিকালের খাবার দিতে হয়। যে দেখেন খাবার শেষ হয়ে গেছে। তো হাঁস এখন পুকুরটার মধ্যেই আছে, পুকুরে আছে হাঁস। তো খাবারটা দিলে আবার উপরে আইব, খাবারটা আবার খাইব। তো এখন বিকালের যে খাবার এটা দিমু, খাইয়া ফিফটি পার্সেন্ট খাবার খায়, খাইয়া তারপরে আবার চারটার দিকে, চারটা সাড়ে চারটার দিকে ঘরে আয় পরে হাঁস ঘরে উঠে যায়। তো খাবার এখন বর্তমানে আগে যে খাবার দিছিলাম যখন একশো চারটে মানে একশো ছয়টা হাঁস, একশো ছয়টা হাঁসেতে একশো চারটা ডিম পর্যন্ত আমি পাইছি। আর পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই এটা নর্মাল ছিল ওই সময়। তো আজকে প্রায়, তো এখন যে খাবারটা দিতেছি দেখতেছেন এনে গম দিলছি কিছু, মানে টেন পার্সেন্ট গম, sixty percent layer layer feed আর ফোরটি পার্সেন্ট ধান। তো তার সাথে দেই আমি, তার সাথে দেই যেটা সর্ষার খৈর, সর্ষার খৈর মানে গুঁড়া করে পাউডার করে নিছি, ওইটা দেই এক মুঠ পরিমাণ। তারপরে দেই হইছে মোটা যে লবণটা আছে, লবণ দেই, সামান্য পরিমাণ লবণ দেই। লবণটা আসলে কি কাজ করে, হাঁসের যে একটা হাঁস আর একটা হাঁসের মানে ঠোকরাইয়া পালকগুলো নষ্ট করে না লবণটা দিলে। বর্তমানে আমি ফাউমি মুরগারও লবণ এক টাইম দিতেছি। তারপরে দিতেছি হচ্ছে ডিসিবি প্লাস পাউডারটা, এটা খাবারের সাথে মিক্স করে দিই। তো এটা হাঁসের ডিম পাড়তে সাহায্য করে। তো এগুলো দেওয়ার পরে এগুলার ভালো করে মিক্স করে নিয়ে তারপরে একটু দুই দুই তিনটা মগ পানি দিয়ে দিলে যাতে খাবারটা মিক্স করতে একটু সুবিধা হয় আর কি। তো দুই তিন মগ পানি দিয়ে দিই। তো পানি দিয়ে এগুলারে ভালো করে মিক্স করে তারপরে হাঁসেরে দিয়ে দিই। তো যখন আমি ফুল মানে ফুল প্রোটেকশন পাইছি, যে সঙ্গে পঁচানব্বই পার্সেন্ট ছিয়ানব্বই আটানব্বই পার্সেন্ট ডিম পাইছি, তো এগুলো এই খাবারটাই দিছি আমি। তো এই বর্তমানে ডিম কম পাইতেছি, এর কয়েকটা কারণ আছে। কয়েকটা কারণের মধ্যে এই পুষ্কুনিটার মধ্যে আমি রমজানের শুরু মানে রমজানের দুই তিনটা রোজা রাখার পরেই পুষ্কুনির মধ্যে পানি দিছিলাম, এরকম ভরপুর করে পানি দিছিলাম। এখন পুষ্কুনির মধ্যে যে পরিমাণ পানি আছে তখন আর এই পরিমাণ পানি দিছিলাম। তো আসলে প্রায় চার ফুট পানি দিছিলাম। চার ফুট পানি আসলে এই রমজানটার পরে এই পর্যন্ত মানে শুকাইয়া প্রায় এক ফিট পানির মধ্যে চলে আইছে। তো এক ফিট পানির মধ্যে আসার পরে হাঁসটা কি হয়েছে, যখন যাইয়া পুষ্কুনির মধ্যে নামছে, নাইমে পানিটারে একদম গোলায়া টোলায়া লাইছে, গোলা পানিটা খাইছে। হাঁসটাও একটু অসুস্থ ছিল, প্লাস হাঁসের পালকগুলা এখন পইরা যাইয়া নতুন পালক হইছে। তারপরে দীর্ঘদিন ডিম পাড়ার পরে একটু গ্যাপও দিছে কয়েকটা হাঁসের। তো বিভিন্ন সমস্যার কারণে আমার হাঁসের ডিম আয়া পড়ছিল আপনার ষাটটা ষাটটা একদিন ষাটটা পর্যন্ত পাইছি, ষাটটার নিচে আয় নাই, ষাটটা পর্যন্ত পাইছি। তো গতকাল আবার পাইছিলাম আলহামদুলিল্লাহ বাহাত্তরটা ডিম পাইছিলাম গতকাল। তো আজকে আবার সাতষট্টিটা ডিম পাইছি। তো আশা করি আবার আগের মতো মানে ডিম পামু ইনশাল্লাহ, তবে একটু সময় লাগবো, হয়তো দশ বারো দিন সময় লাগবো, যেহেতু হাঁস একটু গ্যাপ দিয়ে ডিম দিব আবার।